মধ্যপ্রাচ্যে নতুন করে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে ইরানের বেশ কয়েকটি সামরিক ও পরমাণু স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চালানো এই হামলায় নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হোসেইন সালামি এবং আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা। এর জবাবে শুক্রবার ভোরে পাল্টা হামলা চালিয়েছে ইরান। দেশটির শতাধিক ড্রোন ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুর দিকে ছুড়ে দিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। মুখপাত্র অ্যাফি ডেফরিন বলেন, সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে, পরিস্থিতি জটিল এবং আমরা চ্যালেঞ্জিং সময় পার করছি। ড্রোনগুলো ঠিক কোথায় আঘাত হেনেছে তা নিশ্চিতভাবে জানা না গেলেও ইসরায়েল সেনাবাহিনী সতর্ক করে দিয়েছে যে পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে। এদিকে আঞ্চলিক নিরাপত্তা বিবেচনায় জর্ডান সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করেছে। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, এই সিদ্ধান্ত সাময়িক এবং পরিস্থিতি অনুযায়ী পর্যালোচনা করা হবে। Flight tracking website flight radar চব্বিশ জানিয়েছে, শুক্রবার ভোরে ইরান ও ইসরায়েল উভয় দেশের আকাশ প্রায় সম্পূর্ণ ফাঁকা ছিল, বন্ধ ছিল সব বাণিজ্যিক উড়োজাহাজ চলাচল। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থান মধ্যপ্রাচ্যকে এক অভূতপূর্ব যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।